Harmonical journey with ভাস্করের একটা নতুন ভিডিওতে আপনাদের আবার স্বাগত। এখন ঘড়িতে বাজছে আটটা সাত, সন্ধে আটটা সাত, সকাল নয়। এবার আমরা যাচ্ছি পুরী থেকে যে ঘুরে এলাম, এবার আমরা যাব পাহাড় না আবার সমুদ্র, মন্দারমণি। এবার সপরিবারে, মোটো ব্লগিং না, সপরিবারে যাচ্ছি। সপরিবারে বলতে এবার নন্দীবুড়ো আছে সঙ্গে এবং লক্ষ্মী পেঁচা থাকবে, ও কলকাতা থেকে উঠবে। আমরা কৃষ্ণনগর থেকে বেরোচ্ছি এবং এটা মেন নন্দীবুড়োরই স্কুলের বন্ধুবান্ধব, তাদের পরিবার। আগেও আমরা সিকিম গিয়েছিলাম, সেই বিরাট পরিবার, সেই পুরো টিম আমরা একসাথে যাচ্ছি। এখন বেরিয়ে পড়লাম। আর রাত্রিবেলায় অনেক রাত হয়ে যাবে, কলকাতা থেকে ওদের তুলবো, মিষ্টুরা উঠবে, আরও কিছু ফ্যামিলি কয়েকজন আছেন তারা উঠবে। তা এখন জাস্ট জিনিসপত্র গুছিয়ে আমরা সব রেডি বেরোনোর জন্য। এবার শুধু একটা টোটো বলা হয়েছে, টোটো আসছে, টোটো আসলেই জিনিসপত্র নিয়ে আমাদের এখানে রবীন্দ্র ভবন, রবীন্দ্র ভবনের সামনে দাঁড়াবো, গাড়ি নিয়ে আসবে। আমরা এই যে ট্যুরটায় যাচ্ছি, আমরা টোটাল আটটা ফ্যামিলি যাচ্ছিলাম। প্রীতমকে তো দেখেছেন, প্রিয়া প্রীতমরা যে সবে আমরা পুরী ঘুরে এলাম। তা খুব দুঃখের ব্যাপার যে ও হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় প্রীতম, ওর জন্য ও যাচ্ছে না। লাস্ট মুহূর্তে এখনও সন্ধ্যা অবধি প্রায় ওকে অনেক রিকোয়েস্ট করা হলো, কিন্তু ও যেতে পারছে না, শরীরটা খুব খারাপ, আরও কিছু প্রবলেম ব্যাপারের জন্য যেতে পারলো না, ওরা বাদ যাচ্ছে, খারাপ লাগছে। তাছাড়া এবার বেশ ট্যুরটা জমজমাট হতে চলেছে। আর সব থেকে আরেকজন থাকছে নবদ্বীপের একজন শিশিরদা, কোনো প্রোগ্রামে থাকে না, ফিস্ট টিস্টে থাকে, কিন্তু কোথাও বেড়াতে গেলে থাকে না। শিশিরদারা এবার থাকছে প্রথমবার।
আর শিশিরদারই অ্যারেঞ্জমেন্ট।
আমরা এত জায়গায় ঘুরতে গেছি এবং টোটাল অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব শিশিরদার। করবো না করবো না করে ওর ওপরই সব চাপানো হয় এবং টোটাল অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব শিশিরদার। যাই হোক, এবার একটা অভিনব মানে বন্ধু গ্রুপ প্লাস ফ্যামিলি মিলিয়ে একটা ট্যুর হচ্ছে। যাক গিয়ে এবার পুরীতে হয়েছিল কি, যে পুরীতে যে ব্যাপারটা আমরা ঘুরেছিলাম সেখানে জগন্নাথ, তারপর হচ্ছে কোণারক, এইসবগুলো দেখতে গিয়ে সমুদ্র একটু অ্যাভয়েড করা হয়েছিল, খুব একটা বেশি আমরা নামতে পারিনি। কিন্তু এবার যাচ্ছি চুটিয়ে শুধু সমুদ্রের আনন্দ নিতে, তার জন্যই না না সে ওয়েদার না, তাহলেও না ওয়েদার খারাপ হলেও তাও বৃষ্টির মধ্যে সমুদ্রে, তাহলে সুইমিং পুল অগত্যা ইয়ে এ তো এ তো ইয়ে তো নন্দীপুরে তো সুইমিং পুলের ইয়েতেই যায়, আশাতেই।
না, সেটাও বলা যাচ্ছে না, কারণ ওয়েদার খুব খারাপ, বারে বারে খবরে বলছে যে সমুদ্রে এখন নামা।
ঠিক আছে, চলুন এবার আমরা সোজা যাই রবীন্দ্র ভবনে। ওখানে
আজকে সন্ধ্যা থেকেই মেঘের মুখ ভার, বেশ কয়েক পশলা বৃষ্টি হয়ে গেছে। তাই একটা টোটো নিয়ে মালপত্র গুছিয়ে আমরা চলে গেলাম রবীন্দ্র ভবনের কাছে, যেখানে আমাদের গাড়ি অপেক্ষা করছে। গিয়ে দেখলাম শিশির দ্বারা আগেই সেখানে পৌঁছে গেছে।
এই যে আমাদের রুদ্রদা আমাদের সিকিম ট্যুরে আমাদের নবদ্বীপ স্টেশনে এসে নামাতে এসেছিলো, এসে চলে গেছিলো, কখনো কোথাও যায় না আমাদের সঙ্গে, এইবার প্রথম যাচ্ছে।
এইটা আমার বাবা নিয়ে যায় না, এটা আমার দোষ নেই।
এই আমাদের শিশিরদা, দাদা ইন্টারন্যাশনাল ট্যুর বেশি করেন, এইসব লোকাল ট্যুর তো করেন না। আর তার মধ্যে একদম পুরো লোকাল কি মানে এসটিডি ট্যুরও হচ্ছে না, একদম লোকাল দাদা যাই হোক, এবার প্রথম আমাদের সঙ্গে যাচ্ছেন, আমরা ধন্য যে চুপচাপ। এই যে কী যন্ত্র, রাস্তায় যেতে যেতে বুঝতে পারবেন যে কি জিনিস। টোটাল যে আমাদের মানে আয়োজন সেটা শিশিরদারি করা যায় না যায় না, কিন্তু এবার গিয়ে টোটালটাই শিশিরদাই করছে সব কিছু। যাক, বাকি কথা রাস্তায় হবে। আমরাই আপাতত এখান থেকে প্রথম উঠছি শিশির দ্বারা আমরা, তারপর এই ইয়েরা আসবে না, দেবশ্রীরা, তারপর আরেকটা ফ্যামিলি এখান থেকে উঠবে দেবশ্রীরা, তারপর সোজা কলকাতা, কলকাতা থেকে তারপর সব বাকি সবাই উঠবে। আমাদের সঙ্গে দেখা করতে পাগল ব্লগার চলে এসছে।
পাগল ব্লগার নিজের উত্তেজনা ধরে রাখতে পারছে না। দাঁড়া, ওর পিছনে রাখ।
এই ব্লগে আমাদেরকেও নিয়ে নাও, এই ব্লগে আমাদেরকেও নিয়ে নাও।
হ্যাঁ তাই তো, তাই তো নিচ্ছি তো। আমরা রবীন্দ্র ভবনের এখান থেকে মানে হলি ফ্যামিলি স্কুলের সামনে থেকে উঠবো শুনেই ডুডলু পুরো পাগল, তখন থেকে ঠিক আছে যাওয়ার সময় দেখা করবো বলে চলে এসছে গাড়ি ফাড়ি নিয়ে।
তুই কবে এলি?
আমি অনেকদিন আগে এসেছিলাম, বেরালাম আজকে পরীক্ষার জন্য বেরাইনি। ও বলেইনি, বলেইনি।
এটা মিঠাসের নতুন গাড়ি। আমাদের বিদায় জানাতে প্রচুর লোকজন চলে এসছে, আমাদের এখন বেরোনো হচ্ছে না, জাস্ট বেরোবো।
চললাম, টাটা সবাই। এই
হ্যাঁ চলে গেলাম, টাটা।
Bye bye.
এই যে নতুন অয়ন, অয়ন এসছে এবার।
প্রেসিডেন্টের
হ্যাঁ
ভোরবেলা দেখবি
ভোরবেলা অনেক আগে ঢুকে যাওয়ার কথা।
না না, রাত্রেবেলা যদি কিছুক্ষণ বাদে প্রেসিডেন্ট চালাবে, তখন ওই ইয়েটা বেরোবে, ওই পিছন থেকে বুস্টার বেরোবে দুখানা।
সঞ্জীব দাস বসেছে, দু ঘন্টা পর ঢুকে যাবে।
হ্যাঁ আসছি আসছি আসছি, টাটা।
টাটা।
চল ব্যাস।
আচ্ছা দিয়ে দিন ওখানে।
ও দাঁড়া, এখন পুরো নটা, আমরা বেরিয়ে পড়লাম। টাটা।
কৃষ্ণনগর থেকে আমরা মোট তিনটে পরিবার গাড়িতে উঠলাম। আমরা, শিশিরদার পরিবার মানে শিশিরদা, অর্পিতা, ওদের ছেলে রুদ্র, আর হচ্ছে দেবশ্রী, বাদলদা আর ওদের ছেলে অয়ন। এরপর আমাদের যাত্রা কলকাতার উদ্দেশ্যে। সেখান থেকে আমরা চারটে পরিবারকে তুলব। আমরা মধ্যমগ্রাম এসে পৌঁছতেই দেবুদা সেখানে গাড়ি নিয়ে অপেক্ষা করছিল। দেবুদারা সেখান থেকে আমাদের গাড়িতে উঠলেন। এরপর আমাদের সঙ্গে যোগ দিল ডি পরিবার, অর্থাৎ দেবাংশু, দেবাংশুর মা দীপান্বিতা এবং বাবা আমাদের দেবুদা।
না, আমরা ওয়াক করি না, আমরা ডিম খেলাম ওখানে, তোমার তো খেলা না কিছু। খাওয়ার কথা বলা যাবে না, খাওয়ার কথা বলতে পারবেন না, সমস্ত বান্ধবী উঠিলেই আপনি খেতে পারবেন।
চিন্তা দূর হয়ে যাবে,
হিসুর কথা, পটির কথা, কোনো কথাই কিছু হবে না, সমস্ত বান্ধবী উঠলেই সব কিছু হবে।
যাক বাদ দেন আপনি।
একটু এগিয়েই উঠল অদ্রিজা এবং অদ্রিজার মা মৌমিতা। এরপর আমাদের গাড়ি এগিয়ে চলল এয়ারপোর্টের দিকে। এয়ারপোর্টের কাছ থেকে উঠবে আমাদের লাস্ট দুটো পরিবার। এয়ারপোর্টের কাছ থেকেই প্রথমে গাড়িতে উঠল আমাদের লক্ষ্মী পেঁচা, তারপর ফুল এনার্জিতে মিষ্টু,
এই যে লক্ষ্মী প্যাঁচা চলে এসছে। মিষ্টু
তারপর শুভদীপ।
তোমার হয়ে যাবে। আমার জায়গায় হবে, এটা অন্য প্রশ্ন।
মাথায় বাড়ি খেয়ে যাত্রা শুরু করলো আমাদের অঙ্কিত, তারপর ওর মা প্রিয়াঙ্কা, এবং সব থেকে শেষে আমাদের শেষ যাত্রী আমাদের অরণিদা।
চলে যাও পেছনে।
এইটা রুমটা রাখো।
এখন ঘড়িতে বাজছে বারোটা চল্লিশ, আমাদের ফুল টিম।
আমি আবার একবার রিপ্লাই করছি, এইখানে একটা কিছু নিয়ম আছে, সব বান্ধবী না উঠলে কোনো খাওয়া যাবে না, সব বান্ধবী না উঠলে ইস্যু করা যাবে না।
আমি করতে দিইনি যে কি একটা বলছে খাবো হিসেবে আমি হবে না, সবাইকে তুলবো তারপরে সব হবে।
হ্যাঁ হ্যাঁ, সব বান্ধবী উঠবে, সব।
খিদে পেয়েছে, এরা দুপুর একটাই খেয়েছে, এবার বলছে দশটার সময় মারা হাতে আমরা খাবো।
এখন যা হোক ফুল টিম চলে এসছে, শুধু প্রীতম এলো না, একটু খারাপ লাগছে, তাছাড়া সবাই চলে এসছে, গাড়ি পুরো ভর্তি। এবার টান টান আসল যাত্রা স্টার্ট।
আমরা দক্ষিণেশ্বরের পাশ দিয়ে বালির ব্রিজ ধরে এগিয়ে চললাম কোলাঘাটের দিকে। ওইদিকে গাড়িতে দালার মেহেন্দির গান চালিয়ে আমাদের মহিলা মহল শুরু করেছে চরম নাচানাচি। গাড়িতে অনেকগুলো বাচ্চা একত্র হয়েছে। আমরা ভেবেছিলাম গাড়ির মধ্যে বাচ্চাগুলো বোধহয় প্রচণ্ড দৌরাত্ম্য করবে, কিন্তু সবাই এক হতেই তাদের মা রাজা নাচানাচি শুরু করলো, বাচ্চাগুলো সেই দেখে ঘাবড়ে গেল। তারা চুপচাপ পেছনে বসে তাদের মাদের নাচানাচি দেখতে শুরু করলো।
পেছনে যাতা চলছে, গান প্লাস নাচানাচি শুরু করে দিয়েছে।
এই তুরুক তুরুক তুরু নাচের সাথে গা ভাসিয়ে কিছুক্ষণ পর সবাই বুঝতে পারল এ নাচ শুধু তাদের বাহ্যিক নয়, প্রত্যেকের পেটের মধ্যেও ইঁদুরে এইভাবেই তুরুক তুরুক তুরু নাচছে। কারণ সন্ধ্যা থেকে প্রায় অনেকেরই কিছু খাওয়া হয়নি। তাই ঠিক করা হলো সামনেই শের পাঞ্জাবে দাঁড়ানো হবে এবং রাতের ডিনার সেখানে কমপ্লিট করা হবে। তাই আমাদের গন্তব্য স্থির হলো এবার শের পাঞ্জাব।
শের পাঞ্জাবের সামনে গাড়ি দাঁড়াতে, এখানে ওয়ান ওয়ে রাস্তা, তাই গাড়ি দাঁড়ালো উল্টো দিকে এবং আমরা সবাই হেঁটে রাস্তা পেরিয়ে ওই দিকে শের পাঞ্জাবে গেলাম খেতে।
এখন সময় দুটো পঁচিশ। আমরা আমরা এখন কোলাঘাটে এসে পৌঁছেছি। কোলাঘাটের ওই দিকে দাঁড়িয়েছিলাম, এখন রাস্তা ক্রস করে বহু ঘোরাঘুরি করে শের পাঞ্জাবে সব খাবে বলে এখানে পুরো টিম নিয়ে হাঁটতে হাঁটতে এসেছি। গাড়ি ওদিকে রাখা আছে, কারণ তো এখানটা কাঠ নেই, ওইখানটা রেখে ঘুরে আসা হয়েছে। এবার এখানে খেয়ে দিয়ে তারপর আবার বেরোনো। আগের দিন এখন ঘড়িতে সময় তিনটে পনেরো। আগে খাওয়া শুরু করে দিয়েছি, প্রথম থেকে তুলতে পারিনি, এত জোর খিদে পেয়েছিল, শুরু করে দিয়েছি, তার জন্য এখন মাথায় এলে যে ছবিটা তুলতে হবে। প্রচণ্ড জোর খিদে পেয়েছে। গাড়িতে এই হোটেলে দাঁড়ানো নিয়ে অশান্তি টশান্তি অনেক কিছু হলো, গাড়ি আসছিল না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমরা সব মটন নিয়েছি আর রুটি, ওরা সব চিকেন টিকেন নানা রকম আইটেম নিয়েছে। আগে খেয়ে দিয়ে নিই, তারপর।
ও দারুণ, মানে অমায়িক। বেশি বেশি পয়সা না, বেশি পয়সা বেশি পয়সা না, পাঁচশো কুড়ি টাকা
অমায়িক মটন অমায়িক।
হিন্দি মে, হিন্দি মে দাদা, দাদা হিন্দি মে বলিয়ে।
চার পিস পাঁচশো কুড়ি টাকা, বেশি বেশি না।
হিন্দি হিন্দিতে হিন্দি দাদা।
हिंदी में क्या बोलूँ, हमको तो हिंदी मालूम नहीं है ना। तो ये जो मटन है ना।
এই সেই দাদা সিকিম ব্লকে ড্রাইভার ওয়াক ওয়াক দাদা। আপনি কিছু বলুন দাদা।
তিনটে কুড়িতে আর বলার মতো কিছু থাকে? রাত্রি তিনটে কুড়ি বাজে, ভোর হোক, ভালো এনজয় করছি।
এখন এখানে খেয়ে আবার কিছুক্ষণ টাইম কাটাতে হবে, নয়তো মন্দারমণিতে এমন টাইমে গিয়ে পৌঁছবো তখন একটা ইয়ে চলে আসবে।
কি রে ভাই, এটা তো
এখন ঘড়িতে সময় তিনটে পঁয়তাল্লিশ। দেখুন টেপি বুড়ি এখনও জেগে বসে আছে। আবার ইয়ে বলছে ঘুম পায়নি, তাই বলছে যে আমি ঘুমিয়ে এসেছি।
তোকে সে লক্ষ্মী পেঁচা বলে ইউটিউবের মধ্যে,
লক্ষ্মী পেঁচা, এটা আমাদের লক্ষ্মী পেঁচা তো, তাই না? লক্ষ্মী পেঁচা।
হ্যাঁ কি সব বলছে ইউটিউবে, সব লোক জেনে যাচ্ছে তো।
তিনটে পঁয়তাল্লিশ, মা বলবে পড়াতে গেলে এগারোটার মধ্যে ঘুম পেয়ে যায়, আর এখন তিনটে পঁয়তাল্লিশ জেগে বসে আছে। ওই যে
আমরা যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখনই বেশ কয়েকবার হালকা হালকা বৃষ্টি পেয়েছি, তবে এখানে খেয়ে দিয়ে বেরিয়ে দেখলাম মুষলধারে বৃষ্টি শুরু হলো।
এখন ঘড়িতে সময় চারটে পাঁচ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। ঠিক কালকেও কৃষ্ণনগরে, কৃষ্ণনগর কেন অনেক বিরাট জায়গা, কৃষ্ণনগর নবদ্বীপ একটা বিরাট অংশ জুড়েই হয়েছে, কাটোয়া টাটোয়া শুনছিলাম হয়েছে, সাংঘাতিক বৃষ্টি হয়েছিল। আজকেও দেখছি এখানে ভালোই বৃষ্টি হচ্ছে। দেখুন এখন আমরা বেরিয়ে পড়বো, খাওয়া দাওয়া কমপ্লিট। সঞ্জীবদা গাড়ি নিয়ে আসছে, হলেই এখান থেকে বেরিয়ে পড়া। তা চারটে পাঁচ বাজছে, মানে ঠিকঠাক টাইমেই, মোটামুটি সকাল ঠিকঠাক টাইমে আমরা পৌঁছবো মন্দারমণি। গিয়েই হোটেল পাবো কি না এটা একটা সন্দেহ, তবে শিশিরদা বলছে ব্যবস্থা করা আছে, দেখি। তা এখন এখান থেকে বেরোই সবাই।
হোটেলের যে সিকিউরিটি দাদা ছিল তিনি তার ছাতায় করে বাচ্চাগুলোকে আলাদা আলাদা করে আমাদের গাড়িতে তুলে দিলেন। সেই দেখে লক্ষ্মী পেঁচার কি কান্না।
কি হলো, তোকে নানি চলে গিয়েছে?
হ্যাঁ, ওই জন্য কাঁদছে।
তোকে নানি চলে গেছে বাবা, তোকে এখানে রেখে দিয়েই চলে যায় মনে হচ্ছে।
কিছুক্ষণের মধ্যেই আমাদের গাড়ি বেরিয়ে পড়ল। এইবার আর কোথাও থামাথামি নেই, একদম ডাইরেক্ট মন্দারমণি হোটেলে গিয়েই গাড়ি থামবে। এবার পেট ভরা থাকায় সবার মনেও বেশ ফুর্তি, তাই আবার শুরু হলো আমাদের গাড়ির মধ্যে নাচের অনুষ্ঠান। আমাদের এই অনুষ্ঠানের মূল শিল্পী মিষ্টু। মিষ্টুই বরাবর বাড়িতে যেখানেই প্রোগ্রাম হয় নাচের দায়িত্ব ওরই, ননস্টপ নাচের দায়িত্ব ওর। আর একমাত্র মেল শিল্পী হিসেবে অংশগ্রহণ করলো শুভ।
ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, এখন হজম করে নিতে হবে যাতে গিয়ে খাওয়া যায়।
সারা রাত গাড়িতে নাচ গান আনন্দ করতে করতে আমরা যখন আকাশে ভোরের আলো ফুটছে সেই সময় প্রায় পৌঁছে গেলাম মন্দারমণিতে।
সকালে গাড়ি যখন মন্দারমণিতে ঢুকে গেল, তখন সারা রাতে নাচের অনুষ্ঠান করা শিল্পীদের অবস্থা ছিল অনেকটা এই রকম। কিছুক্ষণের মধ্যেই সবাইকে ডেকে তোলা হলো, কারণ আমরা পৌঁছে গেছিলাম আমাদের গন্তব্য বেনিয়ান ট্রি রিসর্টে। রিসর্টে ঢুকবার পথটা ছিল অপূর্ব, দুদিকে সুন্দর সুন্দর গাছ দিয়ে সুসজ্জিত ছিল এবং আমরা যখন পৌঁছেছিলাম তখন আবহাওয়া ছিল প্রচণ্ড মেঘলা আর প্রচণ্ড জোরে হাওয়া বইছিল। বাচ্চাগুলো গাড়ি থেকে নেমেই সামনের দিকে দৌড়লো সমুদ্রের খোঁজে।
Good morning. এখন ঘড়িতে সময় ছটা একচল্লিশ। আমরা এসে পৌঁছলাম রিসোর্ট ব্যানিয়ান ট্রিতে। প্রচণ্ড হাওয়া এখানটায়, আর পুরো তো সারা আকাশ মেঘলা হয়ে রয়েছে। বাচ্চাগুলো এসে তো সব দৌড়লো এত সকাল।
আমরা প্রত্যেকে গাড়ি থেকে নেমেই পাশের রিসেপশন রুমে গিয়ে সবাই সবার I card show করে নিজের নাম নথিভুক্ত করাতে ব্যস্ত হয়ে পড়লাম, কারণ তারপরই ঘর পাবো। এবং রিসেপশন রুমটা ছিল অত্যন্ত সুসজ্জিত, পাশেই ছিল কাঠের একটি অপূর্ব নৌকা। পুরো রিসেপশনটি দেখুন খুবই সুন্দর করে সাজানো ছিল।
এই যে এখান থেকে বেরোলেই দারুণ হাওয়া, আর সামনেটা দেখুন একটা মেঘলা পরিবেশ, প্রচণ্ড হাওয়া। আজকে স্নান করে মজা লাগবে। আগে একটু রেস্ট নিয়ে নিই, তারপর খাওয়া দাওয়া, তারপর বিচ। আমরা যে ঘরটা এসেছিলাম সে ঘরটা ঢোকার পরেই একটু এসিটার একটু প্রবলেম হচ্ছিলো, তাই ওরা বললো যে এসিটা সারাতে কিছুক্ষণ টাইম লাগতে পারে, তাই আমাদের আরেকটা ঘর দিল। আবার জিনিসপত্র গুছিয়ে তুলে এনে আমরা প্রায় খুলে ফেলেছিলাম ব্যাগ ট্যাগ, আবার এখানে এলাম। আর ওদিকে ছেলেরা আমার নন্দীপুরা তো পাগল করে দিচ্ছে সুইমিং পুলে সব যাবে বলে, এখন জামা টামা ছেড়ে নিয়েছি। এই ঘরটা দেখে দিন, সেম প্রায় সেমই। ওই এর এর বাথরুমটাও একই।
একটু ছোট আকারে। সুইমিং পুলে যাচ্ছি এখন। এমনিতে গোপ্রো তো ইয়ে গোপ্রো তো ওয়াটারপ্রুফ, কিন্তু তাও একটা অ্যামাজন থেকে আনিয়ে নিয়েছিলাম আমার গোপ্রো ইলেভেনের জন্য। এই যেখানে লেখা রয়েছে GoPro nine, ten, eleven, twelve. আমার তো ইলেভেন, আমার এটা তো হয়ে যাবে। এই যে এইটার মধ্যে এখন গোপ্রোটাকে ঢুকিয়ে নিয়ে সুইমিং পুলে চলুন তাহলে, সুইমিং পুলে গিয়ে আবার দেখা হবে। আমরা সবাই পুলে চলে এসেছি। সোনামা ওদিকটা যেও নাই, নীলের মধ্যে থাকো।
সুইমিং পুলের পাশ দিয়েই গাছে ঢাকা একটা রাস্তার মধ্যে দিয়ে একটু গেলেই সামনে সমুদ্র সৈকত।
পুরো উত্তাল সমুদ্র, সাংঘাতিক। আমরা সমুদ্রে এখন নামছি না, আমরা আপাতত পুলে কাজ সেরে নেবো।
এই সময়টায় সমুদ্রে জোয়ার থাকায় হোটেলের এই রেলিংয়ের গেটটা বন্ধ করা ছিল, অর্থাৎ এই সময় সমুদ্রে নামার কোনো পারমিশন ছিল না। আমরা সবাই সোজা চলে গেলাম সুইমিং পুল। রাতে গাড়িতে নাচ বোধহয় কিছুটা কম হয়েছিল, তাই সেইটুকু সুইমিং পুলে সবাই মিলে উসুল করে নিল।
হ্যাঁ, এদের এই উচ্ছৃঙ্খল নাচ দেখে আমি দেহত্যাগ করছি। এখন বিশাল এনজয় চলছে। দেবুদা আমাকে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে সারা পুল। ফেলাই দেবো জঙ্গলের মধ্যে, ফেলাই দেবো, ফেলাই দেবো, ফেলাই দেবো।
সুইমিং পুলেই ব্রেকফাস্টের ব্যবস্থা ছিল। জ্যাম দিয়ে পাউরুটি, ডিম আর কফি খেয়েই সোজা চলে গেলাম বিচে, কারণ তখন অনেকটা ভাটা আবার শুরু হয়ে গিয়েছে, জল অনেকটা দূরে সরে গেছে। বিচের এক কোণে এক জায়গায় ডাব বিক্রি হতে দেখে আমরা সবাই সেখানে গিয়ে জমা হলাম এবং সবাই মিলে ডাব খেলাম।
আমরা প্রথম সুইমিং পুলে স্নান করে তারপর আবার সমুদ্রের পাড়ে ঘুরে টুরে এসে হোটেলে এসে একবার স্নান সেরে নিলাম, নিয়ে এবার রেডি হয়ে বেরোচ্ছি, খাবার দাবার খেয়ে দিয়ে নেবো। চলুন আগে খেয়ে নিই। এখন ঘড়িতে বাজছে তিনটে ছেচল্লিশ। খাওয়া দাওয়া কমপ্লিট করে এইমাত্র ঘরে ঢুকলাম। কোয়েলরা এখনও আসেনি, কোয়েলরা ওখানেই আছে, হুম বসে আছে। একটু গা গড়িয়ে না নিলে এরপর সন্ধ্যাবেলা আর বেরোতে মানে পারবো না, কারণ সেই আগের দিন ইয়ে থেকে চলছে, ঘুম টুম হয়নি, সারা রাতে তো ঘুম হয়নি। আমরা প্রথম এসে যখন যে ঘরটায় উঠেছিলাম সে ঘরটা এসি প্রবলেম ছিল, এসি চলছিল না। আমাদের চেঞ্জ করে যে ঘরটা দিল, এবার এ ঘরটায় আমি খাওয়া দাওয়া করে এসে দেখছি ঘর ঠান্ডা, এসি চলছে। ঢুকতে ঢুকতে দেবুদা বললেন যে দাদা আপনি এভাবে বেরিয়ে গেলেন, এসি চালালেন কি করে? আমি তো বলতে পারবো না দাদা, কার্ড তুলে নিয়েছি, বেরিয়ে গেছি, অটোমেটিক তো অফ হওয়ার কথা, অফ তো হয়নি। আলাম ওই ঘরে এসি খারাপ ছিল, কম দিয়েছে, এবারে এটা পুষিয়ে দিল, একদম এসি কন্টিনিউ চলছে। বেরিয়ে গেলাম, দেখলাম তাও চলছিল। এবার একটু গা গড়িয়ে নিয়ে ওই সন্ধ্যের দিকে বেরোবো, বেরিয়ে সমুদ্রের পাড়ে বসবো, তখন আবার দেখা হবে। এখন কিছুক্ষণের বিরতি।
একটু ঘুমিয়ে নিয়ে অরণিদার ঘরে গিয়ে দেখলাম আমার ছেলে নন্দী আর রুদ্র সাংঘাতিক ঘুমে মগ্ন। সবাই মিলে ঠেলাঠেলি করে কোনো রকমে দুজনকে ঘুম থেকে তুললাম।
ঘুমের এফেক্টটা বুঝতে পারছেন? সন্ধ্যাবেলা উঠে বলছে এখনো ভোর হয়নি। এ দুই মক্কেল সব থেকে বেশি ঘুমিয়েছে। এই যে
এইবার
এক হয়েছে, এখনো ঘুম থেকে ওঠেনি। ওর বাবা হাই মাই তুলে দেখাচ্ছে।
ঘুম পর্ব মিটিয়ে আমরা সোজা গেলাম সুইমিং পুলের পাশে, যেখানে হোটেলের ডিজে পার্টি চলছে। এই সান্ধ্য পার্টিরই এক কোণে এক জায়গায় স্ন্যাক্সের ব্যবস্থা ছিল। বাচ্চাগুলো এবং আমরা সবাই মিলে সেখানে গিয়ে একটু মুখ চালালাম। আমাদের প্রমীলা বাহিনীর নাচের আশা তখনও মেটেনি, এখানে তারা আবার নাচল। এই ডিজে পার্টিতে অনেকক্ষণ টাইম কাটিয়ে তারপর আমরা গেলাম হোটেলের রেস্টুরেন্টে ডিনার করতে।
সন্ধ্যা থেকে নাচ গান করে এসেও দেবুদার এখনো গান শেষ হয়নি।
এমন সেবা যত্ন করছে, শালা রাগের গলায় টিপে দিল, সেটা আবার করো না।
गाऊंगी रे तेरे लिए मैंने गाऊं,
হ্যাঁ,
হ্যাঁ
धड़के जिया तो क्यों भला
খাবার অর্ডার দেওয়া হয়েছে, এখনো খাবার আসেনি, তাই দেবুদা এখন টাইম পাস করছে।
কোথায়?
করতে আমি তো সারা রাত জেগে,
नाचूंगी रे गाऊंगी रे तेरे लिए
না না জেগেছিলাম আমি। একবার ভাবলাম তোমায় ফোন করি ওই টাইমে, তারপর আমি ভাবলাম যে এখন মানে ঘুমোচ্ছে, এমনি বাড়িতে এখন অশান্তির আবহাওয়া।
धड़के जिया
খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলের ঘরের দিকে পা বাড়ালাম। তখনও সুইমিং পুলের পাশে ডিজে পার্টিতে চলছে উদ্দাম নাচ গান, কিন্তু না, ওদিকে আর গেলাম না, কারণ এবার একটু ঘুমিয়ে নিতে হবে। আবার আপনাদের সঙ্গে দেখা হবে এরই পরের ভিডিওতে।